তৃণমূলের জোড়া ফুলের প্রতীকে চুন লেপে দিল বিজেপি। পূর্ব বর্ধমানের গলসিতে দিনের আলোয় প্রকাশ্যে বিজেপি নেতার দাদাগিরি। সাদা চুন লেপে দেওয়া হলো তৃণমূলের দলীয় জোড়া ফুলের প্রতীকের ওপর। গলসি এক নম্বর ব্লকের উচ্চগ্রাম গ্রামের মেন রাস্তার ধারে তৃণমূলের দেওয়াল লিখনে চুন লেপন করল বিজেপি নেতা। ভিডিও তড়িৎ গতিতে ভাইরাল হতেই গলসি এলাকায় রাজনীতির পারদ তুঙ্গে উঠেছে। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে সাদা দেওয়ালে নীল রং দিয়ে আঁকা আছে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল, আর সেই ফুলের ওপর সাদা চুন লেপে দিচ্ছে গলসির বিজেপি নেতা তথা মুখপাত্র রাজু পাত্র। ঘটনার জেরে তোলপাড় এখন ব্লক রাজনীতি। বিষয়টি নিয়ে তৃণমূলের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি জাকির হোসেন হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজু পাত্র যে গ্রামে যাবে সেই গ্রামের মহিলারা তাকে ঝাঁটা দিয়ে তাড়াবে। তুমি নিজেকে বিরাট কিছু মনে করো না। তৃণমূল অশান্তি চায় না, আর অশান্তি করার চেষ্টা করলে তোমরা যে ভাষায় কথা বলবে আমরাও সেই ভাষাতেই কথা বলবো। তোমরা ঝগড়া লাগাতে চাইলে গলসি এক নম্বর ব্লকে একটাও দেয়াল লিখতে দেবো না, আর দ্বিতীয়বার যদি এটা কোথাও হয় তাহলে বুঝিয়ে দেবো তৃণমূল কি জিনিস।
হ্যাঁ, আমরা জানতে পারলাম যে ওই উচ্চগ্রাম অঞ্চলের একশো নব্বই নম্বর বুথে একশো নব্বই নম্বর বুথে আমাদের যে তৃণমূলের জোড়া ফুল আঁকা ছিল, সেই জোড়া ফুলকে ওখানকার এক বিজেপির কর্মী এবং সে গোটা ব্লক ব্লকের দাদাগিরি করতে চাচ্ছে, সে রাজু পাত্র। সেই রাজু পাত্র নাকি ওই আমাদের জোড়া ফুলের সিম্বলকে মুছে দিয়েছে মণ্ডলপাড়ায় উচ্চগ্রামে। তো আমরা রাজু পাত্রকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই যে রাজু পাত্র, তুমি এসব কাজ করবে না। আর এসব কাজ যদি করো, তোমাকে আমাদের গলসি এক নম্বর ব্লকে এমন যে গ্রামে ঢুকবে তোমার সেই গ্রামেই তোমাকে মেয়েদেরকে দিয়ে ঝাঁটা দিয়ে তাড়ানো হবে। তোমাকে তুমি নিজেকে বিরাট কিছু মনে করো না। ক্ষমতায় তোমরা যতই বিভেদ লাগিয়ে আসবার চেষ্টা করো, তোমরা চাচ্ছ যে এখানে অশান্তি হোক, আমরা অশান্তি চাই না। তৃণমূল আমাদের কোনো অশান্তি চায় না। আর অশান্তি করার চেষ্টা করলে তোমরা যে ভাষায় কথা বলবে আমরা কিন্তু সেই ভাষায় কথা বলবো। একটা দেওয়াল লিখতে দেবো না গলসি এক নম্বর ব্লকে। আর গলসি এক নম্বর ব্লকে দ্বিতীয়বার যদি এটা হয়ে থাকে কোথাও, তো সেই দিনে তোমাকে বুঝিয়ে দেবো যে তৃণমূল কি জিনিস। আপনারা যা মন তাই করে ওখানে আমাদের দেওয়াল মুছে দিবে, অন্য জায়গায় ঝগড়া লাগাবার চেষ্টা করে। আমরা সংযত আছি, আমাদের নেতৃত্ব আমাদেরকে বলেছে সংযত থাকতে, তাই আমরা সংযত আছি। আমাদের নেত্রী ঝামেলা চায় না, আমরা এমনি এমনি জিতবো। তোমরা চাচ্ছ একটা ঝগড়া বাঁধিয়ে, তা তোমরা যদি সেটাই চাও তাহলে কিন্তু তার জবাব আমরা ঝগড়া দিয়েই দেবো, এবং তার জবাব কি করে দেবো সেটা তুমি গলসি এক নম্বর ব্লকে যে গ্রামে যাবে সেই গ্রামে তুমি বুঝতে পারবে। আমি
জানা গেছে, গ্রামের মণ্ডলপাড়ার একশো তিরানব্বই নম্বর বুথের জয়ন্ত মণ্ডলের দেওয়ালে সাদা রঙের ওপর নীল রং দিয়ে আঁকা ছিল তৃণমূলের জোড়া ফুল, আর সেই জোড়া ফুল সাদা চুন দিয়ে মুছে দেয় বিজেপি নেতা রাজু পাত্র। ভিডিও প্রসঙ্গে রাজু পাত্রের কাছে জানতে চাওয়া হলে তিনি প্রশ্ন তুলে জানান, ওই দেওয়ালটাকে তৃণমূলের এগ্রিমেন্ট করা দেওয়াল? ওই দেওয়ালে পুরনো একটি ঘাসফুলের ছবি হালকাভাবে আঁকা ছিল, সেখানে চুন দিয়েছি, ওই ছবি বহু পুরনো, মানে ঘটনা তিনি স্বীকার করে নিচ্ছেন। তা একই সঙ্গে কিন্তু তিনি হুঁশিয়ারি দিয়ে বলছেন, জাকির হোসেন যদি ভেবে নেন আমরা হাতে চুড়ি পরে বসে আছি, তাহলে আমরা হাতে চুড়ি পরে বসে নেই, আমরা প্রতিরোধ করতে পারি। বিজেপি প্রয়োজন পড়লে প্রতিশোধও নিতে পারে। উনি যদি আমাকে দেখে নেন আমি ওনাকে দেখে নেব।
কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। তৃণমূলের দেওয়াল বলতে ওই দেওয়ালটা কি তৃণমূলের এগ্রিমেন্ট করা দেওয়াল? ওই দেওয়ালের অনেক পুরোনো একটা ঘাস ফুলের ছবি হালকাভাবে আঁকা ছিল, সেখানে চুন আমরা দিয়েছি। ওই ছবি বহু পুরোনো। তৃণমূল তো জানেন তো, তৃণমূল শেষ, তৃণমূল আর কিচ্ছু নেই, ওরা দেওয়াল লিখতে পারবে না, এই হিসাবে লিখেছি। আর তৃণমূল ফিনিশ হয়ে যাচ্ছে ছাব্বিশে, ওই জন্য দেওয়াল লিখছি, আরও লিখবো আমরা দেওয়াল। জাকির হোসেন যদি ভেবে নেয় যে আমরা হাতে চুরি পরে বসে আছি, আমরা হাতে চুরি পরা বিজেপি নয়, সেই বিজেপিকে ভুলে যান। আমরা প্রতিরোধ করতে পারি, প্রয়োজন পড়লে প্রতিশোধ নিতে পারি, ঠিক আছে? উনি যদি আমাকে দেখে নেয়, আমি ওনাকে দেখে নেবো। ওকে এমন দৌড় করাবো স্টেশন খুঁজে পাবে না। ছাব্বিশে পর এমন দৌড় করাবো উনি রাস্তা চিনতে পারবেন না যে এটা গলসি না বুদবুদ না উচ্চগ্রাম না পানাগড়, আর কিছু বলার নেই। আমার নাম রাজু পাত্র, গলসি বিধানসভা মুখপাত্র।
সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সময়সূচি এখনো ঘোষণা না হলেও কিন্তু দেওয়াল দখল রাজনীতির মধ্য দিয়ে ভোটের গরম শুরু হয়ে গেল পূর্ব বর্ধমানের গলসিতে, এমনটা বলাই যায়। Bureau report, mobile news nineteen. Telipukur বাসস্ট্যান্ডের নিকট সমস্ত সুবিধাযুক্ত বিভিন্ন সাইজের ওয়্যারহাউস ও অফিস ঘর ভাড়া পাওয়া যাচ্ছে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন রাধাকৃষ্ণ ওয়্যারহাউস, পিন্টু হালদারের আটাচাকি, বর্ধমান সদরঘাট বটতলা, পূর্ব বর্ধমান জেলা। Phone number eight two five zero seven double four double seven three.